I will be your Democratic nominee for the mayor of New York.
Zohran Mamdani নিউ ইয়র্কের এই বৈচিত্র্যময় শহরে কেবল ভোটে জয়ী হননি, জিতেছেন মানুষের হৃদয়। আর সেই জয়ের পেছনে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের বিপ্লব। ২০২৪ সালের শুরুতে হয়তো খুব কম মানুষই চিনতেন তাকে, কিন্তু কয়েক মাসেই নিউ ইয়র্কের প্রতিটি ব্লকে, প্রতিটি সাবওয়েতে পৌঁছে গেছেন জোহরান। ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার সবখানে হাজির এক সজীব বার্তা নিয়ে, Make New York affordable for all.
Hello, my friends. I have to come clean. I have something to hide.
কখনো একটি ছোট্ট ভিডিও, কখনো মাত্র একটি বাক্য, সরল কিন্তু গভীর প্রভাববাহী। একটি রিল, একটি মিম, মুহূর্তেই সেই বার্তা পৌঁছে গেছে লক্ষ তরুণের হাতে। জোহরান মামদানি বোঝেন, রাজনীতি শুধু বক্তৃতায় নয়, মানুষের দৈনন্দিন জীবনের ভাষাই করতে হয়। জোহরানের প্রচারণা ছিল অনলাইন আর মাঠ দুইয়ের সমন্বয়। ওয়েবসাইট থেকে শুরু করে ১ লাখ স্বেচ্ছাসেবক, লাখো ফোন কল, কোটি টেক্সট, সবকিছুই পরিচালিত হয়েছে ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে। অনলাইন থেকে শুরু হয়ে তা পৌঁছেছে বাস্তব জীবনের দোরগোড়ায়। এখানে অন্য কোনো বুদ্ধিদাতার চেয়ে অনেক বেশি মনোযোগী ও তৎপর জোহরান নিজেই। ক্যামেরার সামনে, পেছনে বা সামাজিক যোগাযোগের কার্যকর ব্রডকাস্টিং কৌশলে তিনি অনন্য, অবিকল্প। তাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় গড়ে উঠেছে এক সক্রিয় কমিউনিটি, যেখানে মানুষ শুধু লাইক দেয়নি, বরং অংশ নিয়েছে তার সঙ্গে, প্রচারণার অংশ হয়ে উঠেছে। নিউ ইয়র্কের মতো বৈচিত্র্যময় শহরের মানুষের প্রভাবশালী ভাষাগুলো প্রচারণায় অন্তর্ভুক্ত করেছেন তিনি। বাংলা, স্প্যানিশ, আরবি, উর্দু সব ভাষায় ছড়িয়েছে তার বার্তা।
Hola, Nueva York! Ya pueden salir a votar y estoy pidiendo su apoyo.
তার পোস্টে বারবার উচ্চারিত হয়েছে, আমরা সবাই এই শহরের নাগরিক আর এই শহর সবার জন্য।
This is not my victory. This is ours. And when I look out at this room, that is what I see.
প্রতিটি ভাইরাল ভিডিও, প্রতিটি শেয়ার ছিল এক একটি সভা, যেখানে বক্তৃতার মঞ্চ ছিল না, ছিল শুধু মানুষের কণ্ঠ, অনলাইন আর অফলাইন মিলেমিশে একাকার। এভাবেই সোশ্যাল মিডিয়া হয়ে উঠেছে জনতার ভাষা, জনতার শক্তি। আর জোহরান মামদানি তার সবচেয়ে উজ্জ্বল প্রতীক। জোহরান মামদানি দেখিয়েছেন, ডিজিটাল যুগেও রাজনীতি হতে পারে মানবিক, প্রযুক্তি হতে পারে ন্যায় বিচারের হাতিয়ার। মানুষ, প্রযুক্তি আর স্বপ্ন মিলে গড়ে তুলেছে নেতৃত্বের নতুন সংজ্ঞা। Aditya Shahin, Critic.